হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আবারও আপনাদের মাঝে চলে আসলাম। অনেক দিন পর কাজ করি, তাই কাজের মাঝে বেশি ভিডিও করতে পারি না। আজকে কাজ শেষ করে বাসা যাইতেছি এখন। একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেল, তাই ভাবলাম আপনাদের সাথে কিছু কথা বলি। অনেকে আমাকে আগের ভিডিওতে অনেক কমেন্ট করছেন, অনেক কিছু জিজ্ঞাসা করছেন, সবার তো আর বলা যায় না। এখন একটা বিষয়ে কথা বলবো। অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই, মিডল ইস্ট থেকে কিভাবে আসবো আর মিডল ইস্ট থেকে আসতে কি কি ডকুমেন্টস লাগে। মিডল ইস্ট থেকে আসতে আপনি তেমন কিছুই ডকুমেন্টস লাগে না। এখন আমি আপনাদের বলবো যে মিডল ইস্ট থেকে আসতে কি কি ডকুমেন্টস লাগে। মিডল ইস্ট থেকে আসতে হলে আপনারা মিডল ইস্টে যে কোনো দেশ, সৌদি, ওমান, কাতার, দুবাই, বাহরাইন, যে কোনো আর কি মিডল ইস্টের পাঁচ ছয়টা যে কান্ট্রি আছে, এগুলার মধ্যে আপনার ওই দেশের আইডি থাকতে হবে বা আকামা থাকতে হবে। ওই আকামার ভ্যালিড থাকতে হবে 6 month, 6 month plus validity থাকতে হবে, তাহলে আপনি আসতে পারবেন। আর আপনার আকামার প্রফেশন একটু ভালো হতে হবে, যে একটু ক্লিনার প্রফেশন, এই সব প্রফেশনের থেকে যদি একটু ভালো প্রফেশন হয় তাহলে আর কি ইজি হয়। ওগুলো সমস্যা হয় না, তাও একটু ভালো প্রফেশন হইলে আর কি ইজি হয়। এক হলো আপনার আকামা 6 মান্থ প্লাস ভ্যালিডিটি থাকতে হবে। দুই, আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স থাকতে হবে। তিন, থাকতে হবে আপনাদের return ticket. Return ticket same পিএনআরের হলে ভালো হয়। রিটার্ন টিকিট তিন, ট্রাভেল ইন্স্যুরেন্স আর আপনার ওই আকামা 6 মান্থ প্লাস ভ্যালিডিটি আর একটা হোটেল বুকিং। এই চারটা ডকুমেন্টস হলেই হবে, আর কোনো কিছু ডকুমেন্টস লাগবে না, বেশি কিছু ডকুমেন্টস লাগে না। আমার কথা বলতে একটু সমস্যা হইতেছে, এখানে অনেক ঠান্ডা, প্রচুর ঠান্ডা এখন আর্মেনিয়াতে, প্রচুর ঠান্ডা এখন, 2 ডিগ্রি 3 ডিগ্রি টেম্পারেচার, প্রচুর ঠান্ডা। আর হাঁটতেছি এখানে একটু অক্সিজেনের প্রবলেম, এই জন্য একটু কথা বলার সমস্যা হইতেছে, কিছু মনে করবেন না আপনারা। এই চারটা ডকুমেন্টস লাগে, আর আপনার তেমন কিছু লাগে না। আর এয়ারপোর্টে আপনাদের জিজ্ঞাসা করবে আপনারা কত তারিখে আসবেন ফেরত, hotel confirm booking, confirm return ticket আছে কি না, এটাই। আর 6 মান্থের উপরে আকামার আপনার ভ্যালিডিটি লাগবে। আর আরেকটা জিনিস হলো আপনার আকামার এক্সিট আছে কি না কোম্পানির, এটা আপনার আগেই চেক করে নেবেন যে আপনার এক্সিট আছে কি না, যে ইমিগ্রেশনে আপনার ইমিগ্রেশন পার হতে পারবেন কি না। যদি যাদের এক্সিট নাই তারা ইমিগ্রেশন পার হতে পারবেন না, একটু সমস্যা হবে। তাছাড়া কোনো প্রবলেম নাই, আপনারা ইজিভাবে পার হতে পারবেন। এক হলো আপনার আকামা 6 মান্থ প্লাস ভ্যালিডিটি, দুই হলো ট্রাভেল ইন্স্যুরেন্স, তিন হলো হোটেল বুকিং, এগুলাই আর কি, বেশি কিছু লাগে না। আর আমি ইউটিউবে নতুন ভিডিও বানাচ্ছি তো তেমন কিছু ভালোভাবে আপনাদের বোঝায় বলতে পারি না, আপনারা কিছু মনে করেন না। আর কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। আর এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, কেউ কিছু জিজ্ঞাসা করতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। এটাই। বাসার দিকে যাইতেছি, রাস্তা রুট, অটম সিজন, সব পাতা, গাছের পাতা সব পড়ে গেছে। বাসার দিকে যাইতেছি এখন। ঠিক আছে, এগুলাই লাগে। এক হলো আপনার 6 মান্থ আইডি ভ্যালিডিটি, দুই হলো হোটেল বুকিং, তিন হলো ট্রাভেল ইন্স্যুরেন্স, চার হলো return air ticket. Return air ticket আর কনফার্ম হোটেল বুকিং রাখবেন। আর রিটার্ন টিকিটটা সেম পিএনআরের রাখবেন, যে সেম পিএনআর নাম্বার আছে, যে আপনারা তো জানেন পিএনআর নাম্বার প্লেনের, ওই ফ্লাইটের PNR number return same PNR রাখবেন, তাহলে ইমিগ্রেশনে দেখলে এটা কোনো সমস্যা হবে না। এগুলি। আর নেক্সট ভিডিওতে বলবো ইমিগ্রেশনে কি কি প্রশ্ন করে, কি কি কোয়েশ্চেন করতে পারে, এগুলাই বলবো। আর কিছু জানতে চাইলে আমাকে কমেন্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।